বর্তমান পৃথিবী হয়তো দেখতে চলেছে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ একটি যুদ্ধ। কারণ আপনি জানলে অবাক হবেন, ফিলিস্তিন হলো এমন একটি দেশ যারা মানবতা দেখাতে গিয়ে নিজেদের ভূখণ্ড হারাতে বসেছে। আর এই কারণে ফিলিস্তিনিদের পাশে এসে দাঁড়িয়েছে ইরান। তাই বলতেই পারি, আমরা অনেক বড় এক মহাযুদ্ধের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। একদিকে হলো ইরান, যা মধ্যপ্রাচ্যের একটি সামরিক দানব, অন্যদিকে ইসরায়েল, যা টেকনোলজির চূড়ায় থাকা অত্যাধুনিক সামরিক শক্তি। তাই নির্দ্বিধায় বলা যায়, তাদের গর্জন যদি শুরু হয় তবে কেঁপে উঠবে পুরো পৃথিবী। এই যুদ্ধের ফলাফল হতে পারে ভয়াবহ ও রক্তাক্ত। এই মুহূর্তে প্রশ্ন একটাই, কোন দানব জেগে উঠবে? ইরান, যার কিনা ব্যালিস্টিক মিসাইল ও বিশাল সামরিক বাহিনী ও গোপন সামরিক ঘাঁটি নিয়ে প্রস্তুত, নাকি ইসরায়েল, যে অত্যাধুনিক ও পারমাণবিক শক্তিতে ভরা একটি অপ্রতিরোধ্য দানবে পরিণত হয়েছে? আজ আমরা ঢুকে যাব সেসব সামরিক ঘাঁটির অন্ধকারের ভেতরে, যেখানে কেবল শক্তির লড়াই না, লড়াই হবে অস্তিত্বের। এই যুদ্ধ শুধু মধ্যপ্রাচ্যের না, পুরো বিশ্বকে একটি ধ্বংসাত্মক নরকের দিকে ঠেলে দিতে পারে। প্রস্তুত হন, কারণ আমরা এখন বিশ্লেষণ করব দুই দেশের সামরিক শক্তির গভীরে। চলুন দেখা যাক এই দুটি দেশের মধ্যে কোন দানব সামরিক শক্তিতে সবচেয়ে এগিয়ে। অর্থনৈতিক শক্তি। যুদ্ধ মানেই টাকার খেলা। টাকা ছাড়া আপনি সেনাবাহিনী চালাতে পারবেন না, ক্ষেপণাস্ত্র ছুটতে পারবেন না, কিংবা আকাশে যুদ্ধ বিমানও উড়াতে পারবেন না। তাই তো দুই হাজার চব্বিশ সালে এসে ইরানের সামরিক খাতের বাজেট বরাদ্দ করেছে পনেরো বিলিয়ন মার্কিন ডলার। ইরানের এত বিশাল বাজেটের মূল কারণ হলো তাদের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসকে আরও ভয়ঙ্কর করে তোলা, তাদের স্থলবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত করে তোলা। কিন্তু ইসরায়েল কি অর্থের দিক দিয়ে পিছিয়ে? মোটেও না, বরং তারা এবার তাদের সামরিক বাজেট বরাদ্দ করেছে সাতাইশ দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা ইরানের তুলনায় অনেকটাই বেশি, যা দিয়ে তারা তৈরি করে চলেছে আরও উন্নত মানের অস্ত্র, ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান এবং এমন সব অস্ত্র যা মুহূর্তেই শত্রুকে নিশ্চিহ্ন করে দেওয়ার মতো ক্ষমতা রাখবে। কিন্তু শুধু টাকার পরিমাণই যুদ্ধের বিজয় নিশ্চিত করবে না, প্রযুক্তি, যুদ্ধ কৌশল ও অভিজ্ঞতা দিয়ে একসাথে কাজ করতে হবে। যেমন ইরানের মাটির নিচে থাকা গোপন সামরিক ঘাঁটি ও অদৃশ্য মিসাইল ইসরায়েলের সেই সকল প্রযুক্তির চোখও ফাঁকি দিতে পারে, এবং ইরানের কোন দানব কোন সময় জেগে উঠবে তা কেউই বলতে পারে না।
সেনাবাহিনী। ইরানের সবচেয়ে বড় শক্তি কি জানেন? তাদের বিশাল সেনাবাহিনী। ইরানের অ্যাক্টিভ ফোর্সে সেনাবাহিনীর সংখ্যা হলো ছয় লক্ষ দশ হাজার। এর মধ্যে তিন লাখ পঞ্চান্ন হাজার সেনা নিয়মিত বাহিনীতে এবং এক লাখ নব্বই হাজার সেনা আইআরজিসিতে নিয়োজিত থাকে, যারা সবসময় প্রস্তুত যে কোনো বিপর্যয়ের জন্য। এখানেই শেষ না, তিন লক্ষ পঞ্চাশ হাজার জন রিজার্ভ সেনা রয়েছে যারা যে কোনো মুহূর্তে যুদ্ধে অংশগ্রহণ করতে প্রস্তুত। তাছাড়া ইরানের সেনারা সিরিয়া ও ইয়েমেনের যুদ্ধে ইতিমধ্যেই অভিজ্ঞ হয়ে উঠেছে। কিন্তু ইসরায়েলের সেনাবাহিনী সংখ্যায় ছোট হলেও তাদের প্রযুক্তিগত দক্ষতা অপ্রতিরোধ্য। তাদের সক্রিয় সেনা সদস্য এক লাখ উনসত্তর হাজার পাঁচশো, কিন্তু রিজার্ভ বাহিনীতে চার লক্ষ পঁয়ষট্টি হাজার সেনা রয়েছে যারা যে কোনো সময় দ্রুত মাঠে নামার জন্য প্রস্তুত। তাই বলা যায় ইরানের সেনা সংখ্যায় ইসরায়েলের চাইতে বেশি। স্থলবাহিনী। ইরানের স্থলবাহিনী হলো প্রাচীন দৈত্যের মতো ভয়ঙ্কর এবং সংখ্যায় বিপুল। তাদের আছে দশ হাজার যুদ্ধ ট্যাঙ্ক। টি টোয়েন্টি সেভেন এবং কারার ট্যাঙ্কগুলো হলো আগ্নেয়গিরির মতো, ধ্বংস করতে সক্ষম শত্রুর ঘাঁটি। আর আছে আট হাজার আর্টিলারি সিস্টেম যা দূর থেকে আঘাত আনতে সক্ষম। তবে ইসরায়েল কি এই দানবের সামনে দাঁড়াতে পারবে? হ্যাঁ, পারবে। কারণ ইসরায়েলের আছে মার্কাভা ফোর ট্যাঙ্ক, যা বিশ্বের অন্যতম সেরা যুদ্ধযান। যদিও চারশোটি ট্যাঙ্ক নিয়ে মাঠে নামবে ইসরায়েল, ভুলে গেলে চলবে না এগুলো কোনো সাধারণ ট্যাঙ্ক নয়। যুদ্ধক্ষেত্রে ভয়ানক ধ্বংসযজ্ঞ চালাতে পারে এসব ট্যাঙ্ক। তবে ইরানের গোপন অস্ত্রাগারে কী লুকিয়ে আছে তা কেউই জানে না। বিমান বাহিনী। নিঃসন্দেহে মানতে হবে আকাশে ইসরায়েলের এক প্রতিরোধ্য দানব। কিন্তু ইসরায়েলের তিনশো সাতচল্লিশটি যুদ্ধ বিমানের মধ্যে F thirty five, F sixteen এবং এফ ফিফটিন রয়েছে, যা অন্যতম সেরা যুদ্ধ বিমান হিসেবে পরিচিত। আরও আছে তেতাল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার, যারা নির্ভুলভাবে আঘাত করতে সক্ষম। ইসরায়েল আকাশ যুদ্ধে অদম্য ও শক্তিশালী। তবে ইরানের আছে তিনশো বারোটি যুদ্ধ বিমান এবং মাত্র পাঁচটি অ্যাটাকিং হেলিকপ্টার। সেই সাথে ইরানের বিমান বাহিনী কিছু পুরনো প্রযুক্তি ব্যবহার করে, কারণ পশ্চিমাদের নিষেধাজ্ঞার কারণে তারা প্রযুক্তি আপডেট করতে পারে না। তবে ইরানের যুদ্ধ কৌশল ও ভয়ানক সব মিসাইল ইসরায়েলের আধুনিক সব প্রযুক্তির বারোটা বাজিয়ে দিতে পারে। ইরানের আকাশ বাহিনী হয়তো আমাদের চোখে দুর্বল, কিন্তু কোন প্রযুক্তি তারা লুকিয়ে রেখেছে তার সময়ের আগে কখনোই জানা যাবে না।
নৌবাহিনী। ইরান ইসরায়েলের চাইতে আকাশপথে পিছিয়ে থাকলেও নৌপথে বেশ এগিয়ে, কারণ ইরানের নৌবাহিনী সমুদ্রের সিংহের মতো। সতেরোটি সাবমেরিন, আটচল্লিশটি পেট্রোল বোট ও দশটি মাইন ওয়ারফেয়ার জাহাজ পারস্য মহাসাগর থেকে ভারত মহাসাগর পর্যন্ত ইরানের শক্তিকে ছড়িয়ে দিচ্ছে। তারা প্রায় বিভিন্ন আক্রমণ ও তেলের জাহাজ আটকানোর মতো কাজ করে বৈশ্বিক অর্থায়নে প্রভাব ফেলে চলেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী কম হলেও তাদের যুদ্ধকৌশল ও গোপন অপারেশনগুলো বেশ ভয়ঙ্কর। পাঁচটি সাবমেরিন, উনচল্লিশটি পেট্রোল বোটের সাথে তারা চষে বেড়ায় পুরো সমুদ্র। তবে ইরানের সমুদ্রের নিচে থাকা গোপন শক্তি কতটা বিধ্বংসী হতে পারে তা আমাদের অজানা। ব্যালিস্টিক মিসাইল বা পারমাণবিক শক্তি। যুদ্ধের শেষ আঘাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক শক্তি। এখানে ইরানের হাতে আছে চেজিল ও খোরামশাহ মিসাইল, যা দুই হাজার কিলোমিটার দূর থেকেও নির্ভুল আঘাত হানতে সক্ষম। তাছাড়া ইরান সম্প্রতি ফাতাহ হাইপারসনিক মিসাইল, যা পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত হানতে পারে। তবে ইরানের কি পারমাণবিক শক্তি আছে? এর উত্তর দেয়া বেশ কঠিন, কারণ অনেকেই মনে করেন ইরানের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে, কিন্তু সেটা এখনও অজানা। আসলে এই আতঙ্কের কারণেই আমেরিকা ইরানের ওপর সরাসরি হামলা চালানোর সাহস করেনি। কে জানে, ইরান হয়তোবা পারমাণবিক অস্ত্র বানিয়ে রেখেছে। অন্যদিকে ইসরায়েলের কাছে আছে জেরিকো ক্ষেপণাস্ত্র, যা ছয় হাজার পাঁচশো কিলোমিটার দূর থেকেও আঘাত আনতে সক্ষম, আর তারা প্রায় নব্বইটি পারমাণবিক ওয়ারহেড নিয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু ইসরায়েল কখনো তাদের পারমাণবিক অস্ত্র সম্পর্কে বলেনি। তবে বিশেষজ্ঞরা মনে করেন ইসরায়েলের কাছেও পারমাণবিক অস্ত্র রয়েছে। যদিও ইসরায়েলের পারমাণবিক শক্তিতে এগিয়ে, কিন্তু আমরা এটা এখনো জানতে পারছি না যে কি লুকিয়ে রেখেছে ইরান তার মাটির নিচের গোপন অস্ত্রাগারে। হয়তো ইসরায়েলের চাইতেও কয়েকগুণ বেশি শক্তিশালী হাইপারসনিক পারমাণবিক শক্তি নিয়ে বসে আছে ইরান। এই অস্তিত্বের লড়াইয়ে কার জয় হবে, ইসরায়েলের যে কিনা অত্যাধুনিক অস্ত্র ও বিমান নিয়ে বসে আছে, নাকি ইরানের যার আছে দক্ষ সব সামরিক শক্তি এবং যুদ্ধ কৌশল? আপনাদের এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা হাজির হব পরের কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।